Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা event সেটআপ করব। তো আমরা যখন এর আগের ভিডিওতে আমরা ফেসবুক পিক্সেল সেটআপ করেছিলাম, তো সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের এই ওয়েবসাইটে যতগুলো ভিজিটর আসবে, যে কোনো পেজে আসুক, সেটা শুধুমাত্র পেজ ভিউ কাউন্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার যে এক্সটেনশনটা ফেসবুক পিক্সেল হেল্পার বা মেটা পিক্সেল হেল্পার, এই পিক্সেলটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র পেজ ভিউ কাউন্ট করতেছে। আর আমরা যদি বিজনেস ম্যানেজারে আসি, বিজনেস ম্যানেজারে এসে যদি আমরা বিজনেস ম্যানেজারটা ওপেন করি, আমি এখানে বিজনেস ম্যানেজারটা ওপেন করে নিচ্ছি। তো বিজনেস ম্যানেজারটা ওপেন করার পর আমরা যখন ডাটা সোর্সে চলে আসব, নিচে ডাটা সোর্স আপনারা দেখতে পাচ্ছেন, এরপর আমরা ড্রপ ডাউনে ক্লিক করে আমরা চলে আসব ডাটা সেটে। ডাটা সেটে আমি ক্লিক করে দিলাম। তো ডাটা সেটে ক্লিক করে দেওয়ার পর আমরা এই বিজনেস ম্যানেজার থেকে যতগুলি ডাটা সেট আমরা তৈরি করেছি, তার মানে হচ্ছে আমরা এই বিজনেস ম্যানেজার থেকে আমরা যতগুলি ওয়েবসাইটে আমাদের পিক্সেল সেট আপ করেছি সম্পূর্ণ একটা ডাটা সেটের ভিতরে। তো এখানে আলাদা আলাদা ডাটা সেট নাম আপনারা দেখতে পাচ্ছেন, আর এগুলির ভিতরে কিন্তু আলাদা আলাদা ওয়েবসাইটের জন্য এগুলি পিক্সেল সেট আপ করা। তো আমরা পিক্সেল সেট আপ করার জন্য একটা ডাটা সেট তৈরি করেছিলাম, আর ডাটা সেট তৈরি করার পর আমরা ইভেন্ট ম্যানেজারে আমরা ওপেন করে এখান থেকে আমরা পিক্সেল কোড নিয়ে আমরা পিক্সেল সেট আপ করেছিলাম। তো আমি যদি আমার এই ওয়েবসাইটটার জন্য যে একটা ডাটা সেট আমরা তৈরি করেছিলাম, তো এটা যদি আমি ওপেন করি, এটা হচ্ছে এটা গিফট বাই নামের একটা ডাটা সেট। এই সেট থেকে আমি আমার এই ওয়েবসাইটে পিক্সেল সেট আপ করেছি। তো এখান থেকে আমরা আইডিটা দেখে নিচ্ছি। তো এখানে আমরা আইডিটা দেখতে পাচ্ছি 4845 লাস্ট। তো আমরা যদি বিজনেস ম্যানেজারে এখন আসি, তো আমি যদি এই ডাটা সেটটা ওপেন করে নেই, এই ডাটা সেটটা ওপেন করার পর আমরা এই ডাটা সেটের আইডি নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি এখানে 4845। তো আমরা এখন এটাকে কি করব, এটাকে একটা ইভেন্ট ম্যানেজারে ওপেন করে নেব। এর জন্য আমরা এখানে থ্রি ডট বাটনে ক্লিক করে ওপেন ইন event manager, এটাকে আমরা ওপেন করে নেব একটা ইভেন্ট ম্যানেজারে। তো ইভেন্ট ম্যানেজারে আসার পর আমাদের এই ওয়েবসাইটটাতে আমরা যতগুলি ইভেন্ট আমরা তৈরি করেছি সম্পূর্ণ আমরা এখান থেকে দেখতে পাবো। তো আমার এখানে শুধুমাত্র পেজ ভিউ নামের একটা ইভেন্ট তৈরি করা, আমরা শুধুমাত্র পেজ ভিউ ইভেন্টটাই আমরা এখানে দেখতে পাবো। তো আমার ইভেন্ট ম্যানেজারটা একটু লোড হচ্ছে, আমরা একটু সময় অপেক্ষা করি।
তো ইভেন্ট ম্যানেজারটা আমরা ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ইভেন্ট শুধুমাত্র পেজ ভিউ, একটা শুধুমাত্র আমাদের ইভেন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন কি চাচ্ছি, আমরা চাচ্ছি আমাদের এই ওয়েবসাইটের জন্য আলাদা আলাদা ইভেন্ট তৈরি করব। যেমন কেউ যদি ওমেন এই পেজটাতে ক্লিক করে, অথবা মেন, অথবা অ্যাক্সেসরিজ, অথবা যে কোনো পেজ এখানে হতে পারে, শপ নাও, ফাইন্ড মোর, অথবা অ্যাড টু কার্ট, পারচেস, এই ধরনের যেই বাটনগুলিতে ক্লিক করবে আমরা শুধু তাদেরকে ট্র্যাক করব। তো তাদেরকে ট্র্যাক করার জন্য আমরা কি করব, আলাদা আলাদা ইভেন্ট তৈরি করব। তো ইভেন্ট তৈরি করার জন্য আমি চলে যাব বিজনেস ম্যানেজারে, এবং বিজনেস ম্যানেজারে আসার পর আমরা কি করব, আমরা এখানে আমাদের ওয়েবসাইটটা ইন্টিগ্রেশন আমরা দেখতে পাচ্ছি। আমাদের যে ওয়েবসাইটে আমরা আমাদের পিক্সেলটা সেট আপ করা, তার ওয়েবসাইটের ইউআরএলটা আমরা এখানে দেখতে পাচ্ছি এবং ডাটা সেট আইডি নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, ম্যানেজ ইন্টিগ্রেশন এই অপশনটাতে ক্লিক করে দেব, ম্যানেজ ইন্টিগ্রেশন। তো এরপর আমরা কি করব, এখান থেকে অ্যাড নিউ ইন্টিগ্রেশন, আমরা অ্যাড নিউ ইন্টিগ্রেশনে ক্লিক করে দেব। তারপর আমরা এখানে মেটা পিক্সেলে ক্লিক করে দেব। মেটা পিক্সেলে ক্লিক করে দেওয়ার পর আমরা এখন কি করব, আমরা event setup tool use করব। আমরা একটা নতুন একটা ইভেন্ট তৈরি করার জন্য আমরা event setup টুল ওপেন করব। তো আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি event setup টুল নামের একটা অপশন। তো আমি কি করব, এটাকে চেক করে দিয়ে আমরা জাস্ট গেট স্টার্টেড করে দেব। তো এরপর আমরা কি করব, আমরা open event setup tool open করব। তো এখান থেকে আমরা ইভেন্ট সেটআপ টুলটা ওপেন করে নেব। তো আমি ইভেন্ট সেটআপ টুলটা ওপেন করে নিচ্ছি। তো এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের ওয়েবসাইট ইউআরএলটা দিতে হবে। তো আমরা কি করব, আমাদের ওয়েবসাইটটা ইউআরএলটা আমরা কপি করে নিয়ে আসব। আমরা এই ওয়েবসাইটের ইউআরএলটা কপি করে নিয়ে আসব এবং নিয়ে এসে আমরা এই যে ইউআরএল নামের যে অপশনটা, এন্টার ওয়েবসাইট ইউআরএল, এই অপশনটাতে আমাদের ইউআরএলটা পেস্ট করে দেব। তো এরপর আমরা ওপেন ওয়েবসাইট, আমরা ইউআরএলটা কপি করে এখানে পেস্ট করে দিব এবং আমরা এখান থেকে ওপেন ওয়েবসাইটে ক্লিক করে দেব। তো ওপেন ওয়েবসাইটে ক্লিক করার পর সরাসরি আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাকে নিয়ে আসলো আমাদের ওয়েবসাইটে। তো এইভাবে ওয়েবসাইটে আসার পর আমরা এখানে কিছু অপশন পেয়ে যাব। তো এরপর আমরা এখানে অপশনগুলি পেয়ে যাচ্ছি। তো এরপর আমরা কি করব, এখান থেকে আমরা চাইলে ট্র্যাক নিউ বাটন, তো এখানে যে বাটনগুলি, আমাদের যে পেজগুলি, এই ওয়েবসাইটের ভিতরে যতগুলো বাটন থাকবে আমরা চাইলে বাটনের সাহায্যে আমরা ট্র্যাক করতে পারি। এরপর আমরা চাইলে ইউআরএল ব্যবহার করেও আমরা ট্র্যাক করতে পারি। তো আমরা কি করব, এখান থেকে ট্র্যাক নিউ বাটন যে অপশনটা, এই অপশনটাই ক্লিক করে দেব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ওয়েবসাইটে যতগুলি বাটন সেটি কিন্তু হাইলাইটেড হয়ে গেল। তো এখন আমরা যেই বাটনটাকে আমরা ইভেন্ট হিসাবে আমরা তৈরি করতে চাচ্ছি, আমরা জাস্ট এই বাটনটাই ক্লিক করে দেব। তো আমি চাচ্ছি কেউ যদি আমার ওয়েবসাইটে আসে এবং মেন যেই পেজটা বা যেই বাটনটা, এই বাটনে যারা ক্লিক করবে আমি শুধু তাদেরকে ট্র্যাক করতে চাই। তো এর জন্য আমি কি করব, আমি জাস্ট এই যে বাটনটা হাইলাইট হয়ে গেল এর উপরে জাস্ট একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা এটাকে একটা ইভেন্ট হিসাবে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। তো এরপর ড্রপডাউনে যদি আমি ক্লিক করি, তো এই বাটনটাকে আমি কি হিসাবে অ্যাড করতে চাচ্ছি, আমাদের যে একটা ইভেন্ট হবে সেই ইভেন্টটা কোন নামের উপরে হবে। তো আমরা চাইলে এখান থেকে একটা ইভেন্ট আমরা নেম এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো আমি চাচ্ছি কেউ যদি মেন যেই বাটনটা, এই বাটনটার উপরে এসে যদি আমার ওয়েবসাইটে কেউ যদি মেন বাটনে ক্লিক করে, তো আমি তাদেরকে অ্যাড টু কার্ট করেছে বলে আমি একটা বাটন অ্যাড করতে চাচ্ছি। তো আমরা কি করব, এখান থেকে আসার পর আমরা চাইলে এই ভ্যালুগুলি অ্যাড করে দিতে পারি, এগুলি আমাদের প্রয়োজন নেই। তো আমরা এখান থেকে কি করব, কারেন্সিটাও আমরা চাইলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। তো এরপর আমরা জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করে দেব। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাড টু কার্ট নামের বাটন একটা অ্যাড হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কেউ যদি এসে আমার এই ওয়েবসাইটের উপরে এসে কেউ যদি মেন যেই বাটনটা সেই বাটনটাই যদি ক্লিক করে, তাহলে একটা অ্যাড টু কার্ট নামের একটা ইভেন্ট ফায়ার হবে। তো এরপর আমি এভাবে আমার এই বাটনটাকে আমি অ্যাড করে দিলাম। তারপর আমি এখান থেকে ফিনিশ সেট আপ করে দেব, জাস্ট এখান থেকে ফিনিশ সেট আপ। এরপর আমরা এখান থেকে আমাদের বাটনটা দেখতে পাচ্ছি, বাটনটা দেখার পর আমরা জাস্ট এখান থেকে ফিনিশ করে দেব। এবং এই যে ইভেন্ট সেট আপ টুলটা আমরা ইউজ করলাম, এটা আমাদের জন্য কতটা হেল্পফুল, অবশ্যই এটা আমাদের জন্য হেল্পফুল। এই ইভেন্ট সেট আপ টুলটা ব্যবহার করার মাধ্যমে আমরা কিন্তু খুব সহজেই আমাদের ইভেন্টগুলো তৈরি করতে পারতেছি। তো আমরা এখান থেকে অবশ্যই এটাকে হেল্পফুল বলে দেব এবং আমরা চাইলে এখানে একটা কমেন্ট আমরা করে দিতে পারি। তো এরপর আমরা জাস্ট কি করব, সাবমিট অপশনে ক্লিক করে দেব, এরপর ডান। তো আমাদের কি হলো, এখন আমাদের একটা event create হয়ে গেল। তো এভাবে চাইলে আমাদের এই পিক্সেল থেকে আমরা আলাদা আলাদাভাবে ইভেন্ট আমরা তৈরি করতে পারি। তো এখানে আমি দেখতে পাচ্ছি পেজ ভিউ নামের একটা ইভেন্ট এবং এর পাশে অ্যাড টু কার্ট নামের একটা ইভেন্ট কিন্তু এখানে চলে আসবে। তো হয়তো একটা 2-4 মিনিট বা 5 মিনিট সময় নিতে পারে। তো আমরা যদি একটু রিলোড করে আসি, রিলোড করলে হয়তো এটা এখন আসবে না, 2-4 মিনিট এটা অবশ্যই সময় নেবে। তো আমরা 2-4 মিনিট অপেক্ষা করি। 2-4 মিনিট অপেক্ষার পর অবশ্যই এখানে অ্যাড টু কার্ট নামের একটা ইভেন্ট এখানে চলে আসবে এবং এটা আসার পর আমরা চাইলে এভাবে আলাদা আলাদাভাবে আমরা প্রত্যেকটা বাটনের জন্য আলাদাভাবে এভাবে ইভেন্ট তৈরি করতে পারবো এবং আলাদাভাবে আমরা চাইলে কাস্টম অথবা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করে আমরা চাইলে তাদেরকে আলাদাভাবে অ্যাড দেখাতে পারি।
তো আমরা আসছি 2-4 মিনিট পর আবার আমরা এখানে যখন ইভেন্টটা চলে আসবে, তো এটার জন্য 5 মিনিট বা 2-4 মিনিট সময় অবশ্যই লাগতে পারে। তো আমরা 2-4 মিনিট পরে আবারও আমরা আসছি।